আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় তো মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সময় তো ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন্দারুল কোরআনিক চিকিৎসা ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সময় তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ মন্ত্র, যেটা জায়েজ ইসলামিক মন্ত্র, যেটা পাঠ করলে কোনো গুনাহ হবে না, এমন একটা ইসলামিক মন্ত্র আপনাদেরকে আজকে শিখিয়ে দেব, যেটা একজন মুদাব্বিরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা মন্ত্র। এই মন্ত্রটা আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দেব, যেটা নাকি গাছ জাগানো মন্ত্র যেটাকে বলে, অর্থাৎ যে কোনো গাছকে তুলতে হলে অবশ্যই সেই মন্ত্রটা পড়ে তারপর তুলতে হয়, নইলে সেই গাছের তাসির আপনারা পাবেন না বা উপকার উপকারিতা তেমন পাবেন না। তো যাই হোক, মন্ত্রটা আপনাদেরকে বলে দেবো। তো তা সেটা বলার পূর্বে আপনাকে বলে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তো তাহলে আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজে আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা জানেন যে আমাদের তদবির শিক্ষা কোর্সের দ্বিতীয় ব্যাচ চলছে। আমাদের তৃতীয় ব্যাচ শুরু হবে আগামী পয়লা জুন পয়লা জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে রাত সাড়ে নয়টা থেকে আমাদের কোর্সটি ক্লাসটি শুরু হবে গুগল মিটের মাধ্যমে অনলাইনে। তো যারা মনে মনে ইচ্ছা পোষণ করছেন যে আমি একজন নুরি মোদাব্বির হব, একজন পরিপূর্ণ রুহানি চিকিৎসক হব, যে সমস্ত ভাই বোনেরা ইচ্ছা পোষণ করছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত কোর্সে ভর্তি হয়ে যান। আমাদের কোর্সের ফি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কোর্সের ফি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কোর্সটি কমপক্ষে এক মাস হবে ইনশাল্লাহ। গুগল মিটের মাধ্যমে অনলাইনে ক্লাসটি হবে, অনলাইনে ক্লাসগুলো হবে। যারা ইচ্ছা পোষণ করছেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে যান। তো সময় তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আপনাদেরকে বলতেছি যে সেই ইসলামিক মন্ত্রটা কি, যেটা গাছ জাগানো মন্ত্র বলে। সেটা হচ্ছে আমরা যে গাছগুলো তুলি, যেরকম মনে করেন আপাং গাছ, তারপরে হাতিসুরা বলে এটা, বা বিভিন্ন রকমের গাছগাছালি আমরা ব্যবহার করে থাকি। এই সমস্ত গাছগাছালি ব্যবহার করার ক্ষেত্রে, উঠানোর ক্ষেত্রে কিছু নিয়ম আছে। নিয়মের মধ্যে আপনার গাছ জাগানোর যে মন্ত্র যেটা বলে, যেটা ইসলামিক মন্ত্র বলে, এটা আপনাকে অবশ্যই পড়ে তুলতে হবে, নাহলে পরিপূর্ণ ফায়দা আপনারা পাবেন না। তো যাই হোক, সেটা হলো আপনাদেরকে বলি, সর্বপ্রথমে আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনারা যে গাছের কাছে যাবেন, যে গাছের কাছে যাবেন সেই গাছের কাছে গিয়ে সর্বপ্রথমেই পূর্ব দিক মুখ করে পূর্ব দিক মুখ করে আপনারা গাছের কাছে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনারা একটা মন্ত্র পাঠ করেন। মন্ত্রটি হচ্ছে, হে সত্য যুগের গাছ তুমি কলি যুগে জাগো, যে কাজে লাগাবো তোমায় সেই কাজে লাগো। আমি আবারও বলছি মন্ত্রটি। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, এরপরে বলবেন যে হে সত্য যুগের গাছ তুমি কলি যুগে জাগো, যে কাজে লাগাবো তোমায় সেই কাজে লাগো। এবার এটা তিনবার পড়বেন, পরে গাছের তিনটা টুকা দিবেন। দেওয়ার পর আপনারা গাছটাকে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক নিঃশ্বাসে টান দিয়ে তুলে ফেলবেন। ইনশাআল্লাহ ওই গাছটা দিয়ে আপনি যে কাজে লাগাবেন, যে নিয়তে আপনি তুলছেন, ইনশাআল্লাহ সেই কাজের সেই গাছের যদি সেই ক্ষমতাটুকু থাকে ইনশাআল্লাহ আপনারা পরিপূর্ণ পাবেন। তাছাড়া এমনি এমনি তুললে হয়তো এরকম পরিপূর্ণ ফায়দা নাও পেতে পারেন। যাই হোক সমাজ ভিউয়ার্স, এই ছিল আজকের আপনাদের এই মন্ত্রটার বিষয়, আলোচ্য বিষয়। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কে কি কোন কোন ধরনের আমল চান, কোন ধরনের আমল পেলে আপনারা খুব আমাদের উপকার হবে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সবাই দোয়া করি। আল্লাহ পাক সকলকেই একজন পরিপূর্ণ নুরি মুদাব্বির হিসেবে কবুল করে নেয়, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।